নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। দীর্ঘদিন ধরে তো মঙ্গলা মায়ের বিপক্ষে প্রচুর মানুষ ভিডিও করছেন এবং একটি কথা অনেক দিন ধরে শুনি যে জবা ফুল খাওয়াচ্ছে আর কুসংস্কারের অধিকারিণী করে দিচ্ছে সবাইকে, সবাই কুসংস্কারী, দুটো জবা ফুল খাও, ডাক্তারের কাছে যেতে হবে না, ফালতু কথা, আপনারা শিক্ষিত হয়ে কুসংস্কারে আচ্ছন্ন। সত্যি তো, জবা ফুল খেয়ে কি হয়? জবা ফুল বা এরকম ফুল পাতা খেয়ে কি কোনো উপকার হয়? এরকম একটা বিষাক্ত জিনিস খেতে বলছে, ফুল খেয়ে মানুষের শরীরে আরও ক্ষতি হতে পারে, তাই না? কিন্তু আমি আপনাদের বোঝাই যে জবা ফুল কতটা উপকারী মানুষের শরীরের পক্ষে, এবং জবা ফুল আলটিমেটলি কোনো ক্ষতি তো হয় না, উল্টে উপকার হয়। উপকারগুলো একটু বলে দিই, তারপর মঙ্গলা মা জবা ফুল দেন আর ভক্তরা কেন খায় সেই ব্যাপারে বলবো। তো শুনিন জবা ফুল উপকারিতাগুলো, ঠিক আছে? ভালো করে শুনবেন আর লিখে নেবেন। আমি কোনো ডাক্তার নই, আমারও মনে হয়েছিল জবা ফুলের অনেক উপকার আমি জানি। আমরা চুলের জন্য জবা ফুল ইউজ করি, ফুটিয়ে তেলে দিই অথবা অনেক কিছু রেমেডি করি, কিন্তু খাইনি। আমার মনে হলো যে আমি একটু জানি জবা ফুল সম্পর্কে, তো জানতে গিয়ে অনেক কিছু জানলাম। তার মধ্যে একটা জানলাম, জবা ফুল খেলে আমাদের শরীরে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, মানে এইচডিএল বেড়ে যায়, ভালো কোলেস্টেরল, এলডিএল কমে যায়। কেন? জবা ফুলে কি থাকে? অ্যান্থোসিয়ানিন নামক একটি পদার্থ থাকে, যার জন্য এইচডিএল বেড়ে যায়, এলডিএল কমে যায়। বোঝা গেল? এছাড়া জবা ফুল যদি খান, মহিলাদের ক্ষেত্রে বলছি, তো মহিলাদের ক্ষেত্রে কিন্তু যে মাসে ঋতুস্রাব হয়, তো সেই মেনস্ট্রুয়েশনের ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম ঠিক হয়ে যায় জবা ফুল খেলে। এছাড়াও জবা ফুলের মধ্যে এত পরিমাণ অ্যান্টিভাইরাল প্রপার্টি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার জন্য লিভারের পক্ষে জবা ফুল কিন্তু খুব খুব ভালো। যাদের ইউরিন ইনফেকশান বা ইউরিন ঠিকঠাক হয় না, তাদের ক্ষেত্রেও জবা ফুল খুব খুব উপকারী। তাহলে একটা ফুলে এত যদি উপকার থাকে, তো সেই ফুলটা যদি একজন দেন মঙ্গলা মা, এত কিছু না জেনে, কি মিরাকেল না? মানুষ তো উপকার পাচ্ছেই, পাবেও। সবচেয়ে বড় কথা, জবা ফুল খেলে কোনো রকম সাইড এফেক্ট হয় না। জবা পাতারও উপকারিতা আছে, বাট আমি জবা ফুলের বলছি। আরও কী উপকার হয়? আরও অনেক কিছু উপকার জবা ফুলে হয়। জবা ফুল খেলে বার্ধক্য দূর হয়, যেহেতু অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং ভেতরের টক্সিনটা বের করে দেয়। টক্সিন বের করে দেওয়ার ফলে কিডনি ভালো থাকে। যাদের দেখবেন ভালো করে প্রস্রাব হয় না, প্রস্রাবে প্রবলেম হয়, তারা যদি জবা ফুল নিয়মিত খান, ঠিক প্রসেস মেনে, ঠিকঠাক প্রসেস মেনে, সেটা আমি বলবো যেটা আমি জানলাম কিছু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে বা গুগল সার্চ করে বা নেট সার্চ করে যেগুলো আমি পড়াশোনা করে জানলাম, সেটা হচ্ছে জবা ফুল খেলে কিন্তু বার্ধক্যজনিত প্রবলেমটা মেটে, বার্ধক্য চট করে আসে না। কেন? মানুষের ভেতরে যে টক্সিনগুলো বের করে দেয়, এর জন্য যাদের প্রস্রাবে প্রবলেম হয়, যেটা বলছিলাম, তারা যদি জবা ফুল খান দেখবেন একটা পরিবর্তন লক্ষ্য করবেন, তাদের প্রস্রাব ক্লিয়ার হবে এবং টক্সিনটাও বেরিয়ে যাবে। ফলে আর কি, শরীরের তো অনেক কিছুই বেরিয়ে যাচ্ছে রোগ। টক্সিন ক্লিয়ার হওয়া মানে শরীরের অর্ধেক রোগ বেরিয়ে যাওয়া। তার জন্য কিডনি ভালো থাকে, লিভার ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। সবচেয়ে বড় কথা জানেন, মারাত্মক কথা, জবা ফুল কিন্তু ক্যান্সার প্রতিরোধক। এটা মাথায় রেখে দেবেন। যদি বিশ্বাস না হয় বিভিন্ন ডাক্তারদের আলোচনা শুনুন, গুগল সার্চ করুন, নেটে দেখবেন, পেয়ে যাবেন। আর এই ফুলের এত গুণ থাকলে তো মা যদি দেন খারাপ কি করেছেন? উনি তো হয়তো এত কিছুই জানেন না, এমনিই দিয়ে দিয়েছেন। এছাড়া তো জবা ফুল ফুটিয়ে আমরা মাখি, মাথায় মাখি সব কিছু, কিন্তু জবা ফুলটা খেতে হয় কীভাবে? ডক্টররা বলছেন জবা ফুল যে খেতে হয় সেটা জবা ফুলের পাপড়িগুলোকে নিয়ে খেতে হয়, বোটাটা ফেলে দিতে হয়, ওপরের ওই যে মঞ্জুরি মতো ওটাকে ফেলে দিয়ে জবা ফুল পুরো স্টোর করে রেখে একটু শুকিয়ে রাখতে হয়, নাহলে তো থাকবে না। তারপরে ওটাকে শুকিয়ে গেলে চায়ের মতন ভাবে ফুটিয়ে দেখবেন লাল হয়ে যায় জলটা, সেই জলটা চায়ের মতো খেতে হয় গরম গরম খালি পেটে, খুব ভালো। ডাইরেক্ট চিবিয়ে খাওয়ার কথা কিন্তু বলেনি, হয়তো সেটা আমি সার্চও করিনি, সেটা সম্পর্কে জানলে অবশ্যই বলবো। তবে জবা ফুল যদি কেউ ফুটিয়ে প্রতিদিন খান তাহলে খুব ভালো। এখন আবার অনেকেই বলছেন যে ফ্রেশ জবা পাই না, যারা হয়তো বিদেশে আছেন ফ্রেশ জবা পাচ্ছেন না, তাদের ওই হিবিস্কাস টি পাওয়া যায়, সেটাও খেলে উপকার, এটা ডক্টরদের কথা অনুযায়ী। এবার জবা ফুল যদি এমনি খাবার পরে মানুষ উপকার পায় তো খাবে। জবা ফুলে একটা জিনিস কি, কোনো সাইড এফেক্ট নেই। তো সাইড এফেক্ট যে ফুলে নেই, এত উপকার আছে, সেই ফুলটা যদি স্বয়ং মায়ের কৃপাতে পাওয়া যায় আরও ভালো। যেমন বড় মার ওখানে, নৈহাটির বড় মাকে সবাই তো জানেন চেনেন, সেটা জানাতে হয় না। ওখানকার ফল যেগুলো পড়ে প্রতি বছর লাখ লাখ ফল, সেগুলো হসপিটালে দেওয়া হয়। হসপিটালে তো এমনিও মানুষ ফল খায়, কিন্তু মায়ের ফলটা দেওয়া হচ্ছে কেন? যে যাতে তারা সেই মায়ের ফল খেয়ে একটা আলাদা কৃপা পেশেন্টরা পায়। তো সেরকমই জবা ফুল যদি কৃষ্ণকালী মায়ের নাম জপ করে খায় তাহলে সেখানে তো উপকার পাবেই। তাহলে আপনাদের একটু হলেও বোঝাতে পেরেছি যে জবা ফুল খেয়ে কোনো কুসংস্কার হয় না। জবা ফুলে কিন্তু অনেক অনেক গুণ আছে, যেটা মানুষ এমনি খেলেও উপকার পাবে। আর যদি ভক্তি শ্রদ্ধার সঙ্গে কেউ মায়ের নাম নিয়ে খেয়ে আরও বেশি উপকার পায়, কোনো মিরাকেল ঘটে, তাহলে তো কথাই নেই। দেখুন, আমি আবার বলি, বিশ্বাসে মিলায়ে বস্তু তর্কে বহুদূর। অনেক সময় আমরা অনেকে তীর্থস্থানে যাই বা কোথাও একটা অস্বাভাবিক কিছু দেখি যেটাতে আমাদের পজিটিভ চেঞ্জ আসে, মিরাকেল চেঞ্জ, যেটা আমরা কিন্তু বুঝতেও পারি না এবং ভাবি ও হ্যাঁ, মানুষটা তো আমাকে পথে দেখে বলেছিল, ওই মানুষটা তো বলেছিল, তাহলে কিছু একটা ব্যাপার আছে। ভগবান বা ঈশ্বর কোন রূপে কখন আমাদের দেখা দেয় আমরা কেউ জানি না, আপনারাও জানবেন না।
তার যখন ইচ্ছা হবে সে কৃপা করবে, তার যখন ভালো লাগবে না বা আপনি যখন পাপের ঘর আপনার পূর্ণ করে ফেলবেন, তখন সে তার বিচার করে দেবে। অতএব কিছু না জেনে, কিছু না বুঝে আমরা কখনোই কাউকে বাজে কথা বলতে পারি না আর কাউকে জাজমেন্ট করতে পারি না। আজকে লাখ লাখ ভক্ত সেখানে যাচ্ছে আজ অনেক বছর ধরে, মানে কৃষ্ণকালী মায়ের কাছে। কৃষ্ণকালী মাকে পেয়েছে কার মাধ্যমে? তারা মঙ্গলা মায়ের মাধ্যমে। এরকমও অনেকে বলছেন, আমি 6 মাস আগের একটা ভিডিও দেখলাম যে একজন বলছেন যে আমি সকালবেলা উঠতে পারছিলাম না, আমি অ্যালার্ম দেওয়া সত্ত্বেও আমার ঘুম ভাঙছিল না, আমাকে যেন স্বয়ং মা এসে উঠিয়ে দিচ্ছেন এবং বলছেন যে উঠে পড়, ট্রেন পাবি না, এবং সেই গলার ভয়েসটা ছিল মঙ্গলা মায়ের ভয়েস। তাহলে সে কি মানে বানিয়ে বলছে, নাকি তার সাবকনসিয়াস মাইন্ডে সেটা চিন্তা চলছিল তাই সে দেখতে পেয়েছে? সে তো অন্যের গলার ভয়েসও পেতে পারতো, তো মঙ্গলা মার পেল কেন? এগুলো যুক্তির বাইরে, কিছু জিনিস যুক্তি দিয়ে বোঝানো যাবে না। দেখুন, আমি এটুকু দেখেছি যে ওখানে যারা যায় তারা ভীষণ পরিমাণে ভক্তি করে মঙ্গলা মাকে। আমি কিন্তু এখনও বলছি উনি কিন্তু মানুষ, উনি কোনো দেবতা বা দেবী নন। হ্যাঁ, ওনার মাধ্যমে আমরা কৃষ্ণকালী মাকে পেয়েছি, তাই ওনার প্রতি একটা শ্রদ্ধা আলাদা করতে আমরা বাধ্য, কারণ ওনার মধ্যে আমি কিছু খারাপ দেখিও নি, অবশ্যই দেখলে বলবো। এরপর আমার যদি ওখানে গিয়ে মনে হয় যে না, সত্যি মানুষ যেটা বলছে কিছু তো একটা ব্যাপার আছে, তাহলে আমিও অবশ্যই বলবো। আর বলতে কি আছে, আমরা বিভিন্ন জায়গায় ভণ্ড পুরোহিতদের দেখি মানুষ প্রণাম করছে, এই দিচ্ছে ওই দিচ্ছে, তা যদি কেউ জেনুইন হয় তার প্রতি শ্রদ্ধা দেখাতে তো খারাপ নেই। আর কবে কে কোন চিটফান্ডে চাকরি করতো কী করতো, এরকম তো হাজার হাজার লোক চাকরি করতো, তো সবাই কি ভণ্ড হয়ে গেছে? নিশ্চয়ই হয়নি, তাই না? তো আমি একটা কথাই বলবো, মানুষের ভক্তি আবেগ সবার ওপরে, সেটাকে নিয়ে আমরা কখনোই কথা বলতে পারি না, আপনারাও বলতে পারেন না। জবা ফুল খেয়ে কুসংস্কারী হচ্ছে যারা শিক্ষিত, তারা এখানে কি করে করছে? এসব বক্তৃতা দেওয়ার আগে একটু গুগল সার্চ করে এবং ডক্টরদের পরামর্শ নিয়ে জানা উচিত যে জবা ফুলে কি সত্যিই উপকারিতা আছে। জবা ফুলের উপকারিতা আজকে মডার্ন সায়েন্সও মেনে নিয়েছে, বৈদিক যুগ থেকে চলে আসছে। একটু পড়াশোনা করতে হয়, শুধু ওই মানে সবাইয়ের পেছনে লেগে সবাইকে নিচে নামাবো এই মানসিকতা নিয়ে ইউটিউবে আসলে হয় না। তাই যারা যারা বলছেন যে জবা ফুল খারাপ, যারা এগেনস্টে ভিডিও করছেন বা পোস্ট করছেন, অনেক কিছু করছেন, সবাই কুসংস্কারী, সবাই খারাপ, সবাই এই মঙ্গলা মা জবা ফুল খাইয়ে জবা ফুল খাইয়ে এই করছে। আরে বাবা, জবা ফুল খাইয়ে করতে যাবে কেন? কাউকে কি উনি ঠেসে দিচ্ছেন? সবাই ভক্তি ভরে নিচ্ছে, খাচ্ছে। আর যারা ডায়েট মেনটেন করে বা নিউট্রিশনিস্ট বা অথবা বৈদিকভাবে, মানে ওই কী বলে ওটা, আয়ুর্বেদিক জিনিস খান, ওর মধ্যে জবা ফুল থাকেই, অনেক কিছুতে আছে জবা ফুলের গুঁড়ো থাকে, খাচ্ছে তো মানুষ, কিছু তো ক্ষতি হয় না। তার সঙ্গে অনেক কিছু থাকে, জবা ফুলও থাকে। তো যখন ক্ষতিই হয় না তখন খেতে দোষ কী? আর তার সঙ্গে যদি অনেকের আছে, এরকম দেখলাম যে মহিলাটি বলছিলেন যে আমাকে ডেকে দিয়েছেন মা স্বয়ং, মঙ্গলা মায়ের ভয়েসটা শোনা যাচ্ছিলো, সেই মহিলাটি বলছেন 3 মাস আগের ভিডিও, যে আমি নিজে আসিনি, আমি উঠতে পারছিলাম না, আমার পায়ে পড়ে গিয়ে হাঁটুতে ব্যথা, আমি উঠতে বসতে পারছিলাম না, আমার হাজব্যান্ড এসে এখান থেকে গেছেন এবং তারপরে আমি শুধু পায়ে হাত বুলিয়েছি আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি, আমার পুরো ব্যথা সেরে গেছে। হ্যাঁ, আমার পুরো ব্যথা সেরে গেছে। তো তারপর উনি নিজে এসেছেন, কানে দুটো জবা ফুলের কানের দুল ছিল, তো উনি মঙ্গলামা বলছেন এই তো কানে জবা ফুল পরেছিস, মায়ের নজর ওই কানের দিকে। যাই হোক, তিনি কিন্তু নিজে আসেননি, তাকে কোনো জবা ফুল খেতেও দেননি, মা কিচ্ছু খেতে দেননি, শুধু নাম জপ করেছে, ভালো হয়ে গেছে। আরে বাবা, সবই কি মিথ্যে হয়? সব মিথ্যে হয়? সবাই কুসংস্কারী, সবাই বাজে, সবাইকে জেলে পুরে দেওয়া হচ্ছে নাকি একেবারে? তাই জবা ফুল খারাপ কি ভালো এটুকু বুঝিয়ে গেলাম। আসছি আবার নেক্সট ভিডিওয়ে কিছু যুক্তি নিয়ে। তবে হ্যাঁ, কিছু যুক্তি আর তর্কের বাইরে থাকে, আমাদের ইহজগতে যে জিনিস আমরা অনুভব করতে পারি, দেখতে পারি না, যেমন ভূত প্রেত দেখতে পাই না, অনুভব করা যায়, তেমনই ঈশ্বরকে দেখতে পাবো না, অনুভব করতে পারবো। তাদের পজিটিভ রেজাল্ট আমাদের মধ্যে আসলে আমরা সেটা অনুভব করতে পারি, তাদের কৃপাও আমরা অনুভব করতে পারি, দেখতে পাবো এত বড় সাধক বা সাধিকা আমরা হয়ে যাইনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষকে নিয়ে বাজে কথা না বলে, জাজমেন্ট না করে নিজেকে পাল্টানোর চেষ্টা করুন, দেখবেন জগৎ ভালো। নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়।